ওই হাতে হাতের মোবাইল এগুলো নামান, হাতে হাতে যাদের নামান ভাই, এমনি শোনেন। এই লাইটওয়ালা ভাই নামান এটা, আইসো না মিয়া, যেটা বলি তো শুনো মিয়া, এমনি শুনেন, এমনি আবার তাকাইয়া শুনলে বরকত হয়। মোবাইল হাতে ধরে রেখে রেকর্ড করলে মনোযোগ হয় না, দিল জমে না, আপনি নিজের জন্য কিছু হয় না, নিজের কলবে কিছু বসে না। এটা পরীক্ষিত বিষয়। মোবাইল যখন হাতে থাকে তখন এটার প্রতি বারবার নজর পড়ে, কোনোভাবেই দিল বসবে না। আমি চ্যালেঞ্জ করি, হয় না। এ সারাক্ষণ নজর এটার দিকে যে উঠতেছে কিনা, একবার বড় করে, একবার ছোট করে, এবার একটু কাইত করে, শীত করে, এই সদর বদর করতে করতে শেষ। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, জিন্দিগি বদলায় না। প্রতিটি মাহফিলের মাকসাদ নিজের পরিবর্তন। আলহামদুলিল্লাহ, এই বুধুর এই মাহফিল আমাদের মারকাজুত তাকওয়া মাহফিল, ছোট্ট পরিসর থেকে আজকের এই বর্ণাঢ্য আয়োজন দেখা আমার মন চাইতেছে, একারের বৈশাই আমার মন হয়েছে এটা দেখা যে মাহফিল হওয়া উচিত ছিল তিন দিন ব্যাপী। কি বলেন, বাস এত সুন্দর আয়োজন, এত বড় আয়োজন, ওখানে গেট তিনটা, মানে ঢুকার জায়গা তিনটা, তিন দিনে তিনখান দিয়ে ঢুকা দরকার। আল্লাহ তাআলা কবুল করে না, আল্লাহ চাইলে হইতে পারে না, কি বলেন, হইতে পারে কিনা বলেন? ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর জন্য এটা কঠিন না। ডাক্তার মিজান ভাই যখন প্রথম আমগরে দেখাইছে তখন কিচ্ছুই ছিল না এখানে, কিসের মাদ্রাসার কিছু, শুধু ক্ষেত আছিল। তো আমরা ওই সময় আইসা দেখে মিজান ভাই বলছে যে এমনি এমনি এটা আমাগো জায়গা, এদিক দিয়ে এদিক দিয়ে এটা এটা সব বলছে। তো আমরা বলছি ইনশাআল্লাহ এখানে হইতে পারে, মাদ্রাসা শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহ এখন ভবনও হইছে, এত বড় মাহফিলের ইন্তজামও হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনে একদিন দেখবেন ইনশাআল্লাহ এখানে একটা বড় সড় জামিয়া হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। তো বলতেছিলাম ওই সাহাবী তখন এই চারটা খেজুর মাত্র ক্ষুধার্তর কারণে খাইতে নিছিলেন, আর এই সময় নবীজি এই ঘোষণাটা দিছেন। সাথে সাথে উনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, কি বললেন, এখন জান দিলে জান্নাতে যাব? আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম জান্নাতে যাইবা, আমি ওয়াদা দিলাম, কসম করলাম, এখন জান দিলে এখনই জান্নাতে। এ তখন উনি এই সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে চারটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে জান্নাতে যাইতে, এটুকু দেরি কেন করব? এখন জান দেব, এখন জান্নাতে যাব। এই জন্য চারটা খেজুর আরেকজনের হাতে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপাইয়া পড়ছেন, শহীদ হয়ে জান্নাতি হয়ে গেছে।
এই ছিল সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের কলিজার মধ্যে ফিকির ছিল এটা, জান্নাতে যাওয়ার জন্য চারটা খেজুর খাওয়ার সময় দেরি করব কেন, দেরি করব কেন? এই জন্য বাপ মুমিনের জিন্দেগি আল্লাহ এই জন্য বলছে অফিদালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ বলছে আমার বান্দা যদি প্রতিযোগিতাই করতে হয় জান্নাতের প্রতিযোগিতা করো, আখিরাতের প্রতিযোগিতা করো। তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি লিখছেন এই আয়াতের ব্যাখ্যায় যে দুনিয়ার প্রতিযোগিতা করো না কেন? তিনি বড় সুন্দর কথা লিখছেন যে হে আল্লাহর বান্দা, দুনিয়ার প্রতিযোগিতা কইরো না, মানে দুনিয়া বাড়ানোর। কেন? কয় যে কারণ দুনিয়ার প্রতিযোগিতায় যদি তুমি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হাইরাও যাও তাইলেও মরে যাবে। তো লাভ হইল কি? লাভ হইল কি? বোঝেন নাই কথা? ষাট বছর লাগাইয়া আমি একেবারে সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হইলাম, তো আমার তো মরার কথা না, কারণ আমি তো শ্রেষ্ঠ ধনী। কিন্তু সে মরবে কিনা বলেন না, মরবে কিনা? এইটাই বলছেন আর কি, যে দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, যদি হেরেও যাও তাইলেও মরে যাবে, তাইলেও মরে যাইবা।
এই কেবল টান
ওই ছেলে, এই বাংলা কথা কি বোঝেন নাই?
এই টান।
আপনাকে বলছি মিয়া, মোবাইল আলগি দিলেন কেন? নামান, এটা পছন্দ না হলে চলে যান আপনি। যার কথাটা পছন্দ হয় নাই আমি বলছি হাতে ধরে মোবাইলটা নামান, বলছি কিনা বলেন? যার ভাল লাগছে না আমার এই কথা, আপনি চলে যান, অসুবিধা কি? দুই চারজন শ্রোতা না হলে কি সমস্যা? কিন্তু গাফলত ক্ষতিকর। তো আপনি শুনেন মনোযোগ দিয়ে। মোবাইলটার মধ্যে যদি দশ হাজার ওয়াজও থাকে, যে সব সুন্দর আলোচনা, ছবি পরিষ্কার, আওয়াজ ক্লিয়ার, তো কবরে এটা জমা দিলেই তো যথেষ্ট, হাসরের ময়দানে এটা জমা দিলেই যথেষ্ট। তো বাংলাদেশের একশো বক্তার সাথে আমার একটা একটা ছবি আছে মোবাইলে, তো এটা হাসরের ময়দানে জমা দিলেই চলবে তো। তাইলে মনোযোগ দিয়ে শোনেন, এমনি ভালো হবে। জিন্দিগি দরকার বাপ, খামখেয়ালি খামখেয়ালি জীবন অনেক দূর চলে গেছে। রাগ হইয়েন না, আমি রাগ করার জন্য না, আমি শক্ত কথার জন্য বললাম। কোরআনুল কারীমের মধ্যে আছে মানুষ জাহান্নামী হওয়ার এক নাম্বার কারণ কি? গাফলত। কি বলেন? এক নাম্বার খামখেয়ালি, অবহেলা, অবহেলা। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে যত লোককে আমি আল্লাহ জাহান্নামে ফেলবো, মানে যত লোক জাহান্নামী হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল গাফিলুন। সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান্নামী হলো? কারণ এরা সকলেই ছিল গাফেল।